গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজ হলো গুরু পূর্ণিমা। গুরুকে প্রণাম জানিয়ে আজকে সকাল সকাল আমার দিনটি শুরু করেছি। আর এই যে গোপাল সোনাদের দেখতে পাচ্ছ, এগুলো হলো আমার গুরুদেবের গোপাল, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে গিয়েই প্রথমে স্নান টান করে রেডি হয়ে গেছি। আমার ঘরে যে সমস্ত দেবদেবীর ফটো আছে আমি তাদেরকে মালা পরিয়ে সুন্দরভাবে সাজিয়েছি। আজকে তো আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো, আগের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম, আজকে সেটারই ছোট ছোট ক্লিপ শেয়ার করব। আর যেহেতু আমাদের বাড়িতে নারায়ণ পুজো, আর আমার দায়িত্ব ছিল রান্নাঘরের, আজকে সমস্ত রান্না আমি আমার নিজের একার হাতেই করব। কাটার থেকে শুরু করে বাটার থেকে শুরু করে সমস্তটাই আমি আমার একার হাতেই করেছি। হ্যাঁ, ওর বাবা আমাকে হেল্প করেছে, কিন্তু একটা ব্যাটা ছেলের হেল্প যেটুখানি করা দরকার ও সেটুখানিই আমাকে করেছে। প্রথমে জলখাবারে ছিল কাবলি ছোলা আর লুচি। তো কাবলি ছোলাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এরপর হলো পটল হবে, মানে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। তো আমি এখানে পটল কেটে নিয়েছি। ওর বাবা লোক নেমন্তন্ন তো করেছে, বুঝতে পারেনি যে কতটা পরিমাণে সেই জিনিসটা লাগতে পারে। প্রথমে 1 কেজি পটল এনেছে, 1 কেজি পটল দিয়ে আমি পটলের তরকারি কিন্তু করেই নিয়েছিলাম। দেখো, কথা বলতে বলতে আমার ঘুগনি রান্নাটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এটাকে এখন সাইড করে রেখে দিয়ে আসবো। ঘাটাঘাটি বেশি করলে তো আবার জিনিসপত্র নষ্ট হয়ে যেতে পারে। আর পনিরও হবে, এখানে আমি পনির কাটতে শুরু করে দিয়েছি। কালকে তো তোমরা দেখেইছো যে আমরা কত রাত্রিবেলা গিয়ে পনিরটা নিয়ে এসেছিলাম। যেহেতু সবাই আসবে তাই ভাত ডাল একটু পনিরের তরকারি তো করতেই হবে, সবই নিরামিষ হবে, আমরা যেহেতু নিরামিষ খাবো। আর আজ গুরু পূর্ণিমা, আমি আর আমার মা কিন্তু ভাত খাবো না। পনিরগুলোকে আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি, আর এগুলোকে আমি ভাজার পরে নুন দিয়ে ভিজিয়ে রাখবো। অনেককে দেখেছি যে কেটে আগে নুন দিয়ে ভিজিয়ে রাখে, আমি আবার ভাজার পর সামান্য একটুখানি গরম জলে নুন ফেলে এগুলোকে ভিজিয়ে রাখি, যাতে পনিরের ভেতরে একটু নুনটা ঢুকে যায় আর বেশ সুন্দরও হয়। আর পনির ভাজার সময়ও কিন্তু আমি সামান্য একটুখানি নুন দিই। আর আজকে একটা নতুন বিছানা চাদর পাতবো। এই বিছানা চাদরটা 8 বছর আগে আমি আমার বিয়েতে গিফট পেয়েছিলাম, সেটা কোনোদিনও পাতা হয়নি, এখন আমি পাতবো। দেখো, দেখতে দেখতে আমার এদিকে পটল আলুটাও হয়ে গেল। আর 1 কেজি পটল আলু দেখো কইটুখানি হয়েছে, আমার গামলা এত বড় আর তরকারি এইটুখানি। এইটুখানি যেহেতু তরকারি হয়েছে, অতগুলো লোকের তো হবে না। আবার ওর বাবা বাজারে ছুটলো যে আর 1 কেজি পটল নিয়ে আসতে, দিয়ে আবার ওটাকেও আলাদাভাবে করতে হয়েছে। মানে আমার কত খাটনি পড়েছে বলো তো। আরে দেখো পনিরটাও হয়ে গেছে, পনিরটা কিন্তু খেতেও সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর খেতেও সুন্দর। এবারে লুচি ভাজার পালা। ওর বাবা আমাকে ময়দাটা মেখে দিয়েছিল, কারণ আমি একার হাতে করছি, ময়দা জিনিসটা আমি না মাখতে পারি না।
আর সাথে মাহিরাও চলে এসছে, মাহি অম্বিকার মাও চলে এসছে, সবাই কিন্তু আমার হাতে হাতে একটু হেল্প করেছিল। তো দেখো কাকি এসে শাড়ি ফাড়ি কিচ্ছু ছাড়েনি, দেখছে মেয়েটা একা একা করছে, ওর পাশে কেউ নেই, তো আমি একটুখানি লুচি ভেজে দিই। যেটা হয় কারোর বাড়িতে গেলে কেউ একা করবে, হ্যাঁ, তো আমরা এগিয়ে এগিয়ে যাই। আর আমি এক একটা করে লুচি ছাড়ছি, আর লুচিকে বেলছে জানো, লুচি বেলছে অম্বিকার মা। মানে আমার দুই কাকি এসে রেস্ট পায়নি, সাথে সাথেই কিন্তু ওরা লুচি ভাজা শুরু করে দিয়েছে। তো আমারও বেশ ভাল লাগছে, ওরা এসে বোকার মতো বসে থাকবে, ওপরে ছেলে মেয়েগুলো খেলছে আর ওরা ভেজেই মানে লুচি ভাজছে, লুচি বেলছে। এই দেখো আর 1 কিলো যে পটল এনেছিল সেই তরকারিটাও কিন্তু আমার ডান হয়ে গেল। আর এরপরে হলো খাওয়া দাওয়ার পালা। এখন বাজে প্রায় 12টা, আমার সমস্ত রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি, ছেলে মেয়েগুলোও খেতে বসে গিয়েছে। তো এখানে আমরা লুচি, তারপর হলো ঘুগনি, তারপর মিষ্টি সব কিছু এখন একসঙ্গে নিয়ে বসেছি। আর এই ভিডিওটা করে দিয়েছে হলো আমার ছেলে। ছেলের অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গিয়েছে, ও তো বাচ্চা মানুষ, সেদিনকে না খেতেই চাইছিল না, ওটস তো খায়নি, দুটো লুচি ওরা আসার আধ ঘন্টা আগে আমার ছেলে খেয়ে নিয়েছে। আর এই ভিডিওটাকে যে কত বড় করেছিল আমি কেটে জাস্ট একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপর অম্বিকা একটা ব্রাউনি নিয়ে এসেছিলো, দেখো কেকটা কি সুন্দর দেখতে। এই কেকটা এখন ওরা তিনজনা মিলে খেলো। ওরা তো কেক খেতে খুবই ভালোবাসে, আর মিউ আমরের কেক হলে তো কোনো কথাই নেই। এবার চলো একটু ঠাকুর ঘরে নিয়ে যাই।
পুরোহিত মশাই টাইম দিয়েছিলেন 12টার সময় আসবেন, আর তিনি 12টার সময় এসে 12:30 নাগাদ পুজোতে বসে গিয়েছিলেন। তাই একদম যখন শুরুর দিকে পুজো হচ্ছে সেই সময় তোমাদের আমি ক্লিপটা দেখাতে পারিনি, কারণ তখন আমি রান্নার কাজে ব্যস্ত ছিলাম। তারপরে যখন একটু কাজবাজ সারা হয়ে গিয়েছে তখন দেখো আমি গিয়েছিলাম ঠাকুর ঘরে।
আজ তো প্রচুর গরম পড়েছে, আমরাও ঘেমে যাচ্ছি, পুরোহিত মশাইও ঘেমে যাচ্ছে। তো ফ্যানটা চালানো হয়েছে বলে প্রদীপটা বারবার নিভে যাচ্ছে, আর ফ্যান বন্ধ করে 2 মিনিটও এই ঘরে বসে থাকা যাচ্ছে না। তো আমরা ভেবেছি যখন ঠাকুরের আরতি হবে তো সেই সময় আমি ফ্যানটা চালাবো। আর রান্না বান্না তো আমি সেরেছি, সমস্ত কিছু, বাসনও কিছুটা আমি মেজেছি। আর তারপর আমরা বাসন মাজার জন্য একটা লোক রেখেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন সেই একদম ঘষে মেজে বাসন মাজছে। আমি যেহেতু শাড়ি পরে ফেলেছি তাই জন্য আমি আর বাসন মাজিনি, আর ও আমাকে মাজতেও দিচ্ছিল না, বলছিল তুমি রান্না করছো এত কষ্ট করছো, তো আমি বাসনগুলো মেজে দিই, হাতে হাতে দুজনে মিলে কাজ করলে এগিয়ে যাবে। তো রান্না আমি করেছি, বাসনপত্র সব ও মেজেছে। আর ওই যে ভাতটা দেখতে পেলে সেটা আমি করতে পারি না, মানে হয় গলিয়ে ফেলি আর নয় ফ্যান মানে ভাত শক্ত থেকে যায়, তাই ওটার দায়িত্ব ছিল ওর। ও সুন্দরভাবে সেই দায়িত্ব পালন করেছে, দেখতেই পেলে।
আর অনিন্দ্য সাহা।
সদা সর্বজনেশ সর্বপশান্তি পূর্বক মনোরথ সিদ্ধি কাম সর্বসংকট মুক্তি কাম সর্ববাধা বিঘ্ন কাম সর্বসুখ শান্তি সমৃদ্ধি শ্রী সৌভাগ্য লাভ কাম সলোকে সত্য নারায়ণ প্রীতি আশীর্বাদ লাভ কাম অদ্য গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সলোকে সত্য নারায়ণ পূজন তদ্ব্রতকথা শ্রবণ সর্বকর্মাহং করিষ্যামি। জ্যোতিষং প্রতিরেকং কর্মে মনো। ওম সর্বদেব সমন্বিতম সর্বদেব সমন্বিতম সমাধিত সর্বদেব সমতা সর্বে সহিতা সমতা জগদানতা সদা বর্ষপূর্ণ সর্বপাদভূতা। ওম সর্বত্র ভগবান বায়ু সর্বদেব সমন্বিতম ইমং ভদং সমাহিত।
পাম্পা কি করছে? ভাত নামাচ্ছে,
আদিম সিদ্ধ
ভাত দেখছে।
ভাত দেখছে, ভাত ভাত।
ওম আকাশ।
না না, আপনি ওই যে
হ্যাঁ।
আবির টাবির রং চং ওইগুলো। ওই দিদি, একটু গঙ্গায় চান করে আসি ছেলে মেয়ে নিয়ে, হ্যাঁ।
চিকুর সমস্ত বন্ধুরা বায়না করেছে ওরা গঙ্গা স্নান করবে, আর আমার ওই কাকিও বলছে চল তোদের যেহেতু বাড়ির পাশে গঙ্গা, আমরা একটুখানি গঙ্গা স্নান করব। তা আমি আর মাহির মা করিনি, আর ওই কাকি তিনজনাকে নিয়েই কিন্তু গঙ্গা স্নান করেছে। আর ওরা যে এত বদমাইশি করতে পারে কি বলবো, গঙ্গা জিনিসটা না আমার খুব ভয় লাগে। আর ওই কাকি একা তিনটে বাচ্চাকে নিয়ে নেমেছে, দিয়ে গঙ্গা স্নান করেছে। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নান করা ভালো। তো দেখলে দেখো অম্বিকাই কিন্তু একমাত্র মা গঙ্গাকে প্রণাম করলো। আমাদের কুচো দুটো আমরা বলিও নি আর প্রণামও করিনি। আর ওদের একবার আনন্দটা শুধু দেখো।
নাও তোরা চান করো।
এই জলটা ভরবি না?
রক্ষা করো সবাই রে মা।
একটু জল ভরতে দাও। আমরা সাঁতার কাটছিলাম।
ওই যে তোমার রত্ন গঙ্গায় স্নান করছে। এদিকে আয় ভাই, এদিকে আয়, এদিকে আয়।
জল।
দাঁড়া ভাই। নাও।
জলই পড়ছে না।
ঘাটের ওদিকটা দেখো কি ভালো লাগছে।
হয়েছে? ডুব দে। হ্যাঁ, এই যে ডুব দিয়েছে। হ্যাঁ, ওখানে ওখানে ডুব দাও। হ্যাঁ, এই তো বাহ। আরে বাহ, বাহ।
আয়, ওই অতক্ষণ দেখবো না, তাড়াতাড়ি আয়।
যাও উপরে যাও, ওইখানে যাও, ওইখানে যাও।
আয় চলে আয়। এটা কেউ কথা শুনছে না, সব গঙ্গায় স্নান করবে বলে পাগল, সব পাগল হয়ে গেছে। ও আবার লঞ্চ দেখাচ্ছে, ওই যে দূরে লঞ্চ যাচ্ছে।
ওর জন্যই আসছে।
বাচ্চারা স্নান পর্ব সেরে এখন এই কালী মন্দিরের পার্কটায় খেলা করছে। কিছুতেই তো জল থেকে উঠে আসতে চাইছিল না। এই ভিজে কাপড়ে যে সমস্ত ভাঙা ভাঙা রাইডগুলো আছে, একটা রাইডও ঠিকঠাক নেই, শুধুমাত্র এই স্লিপটা ছাড়া। তো এই স্লিপটা চাপার থেকে শুরু করে সব জিনিস দেখো ওরা চাপছে, ওদেরই তো মজা। আর আমরা 14 বার বলছি চল রে বাড়ি চল রে, ওই নোংরা লেগে যাচ্ছে না, যেহেতু জামা কাপড়গুলো ভিজে, আর গঙ্গা স্নান করে তো এমনি জলে স্নান করতে নেই বলেই শুনেছি। তো ওদেরকে এখন এখান থেকে নিয়ে যাব বাড়িতে গিয়ে তো আবার ভাত জল খাওয়াও আছে। আর দেখো আমরা খেতে বসে গিয়েছি, এটা হলো আমাদের চারতলার ঘর। আর আমার ছেলেকে নিজের হাতে খেতে দিয়েছি, ওকে আজকে আমি খাইয়ে দিইনি। সকালবেলা ওর ওপরে আমার একটুখানি মাথাটা গরম হয়ে গিয়েছিল, এই জন্য সকাল থেকে আমি ওকে অনেকবার বলেছি খা খা, কিছুতেই খেতে চাইছিল না। তো এখন বলেছি তুই নিজের হাতে খাবি।
মুখের উপরে নিয়ে না, মুখের ভাতগুলো নিয়ে না,
ভালো ভালো গুড।
মুখের উপরে নিয়ে, মুখে চার দিয়ে ভাত আছে, নিয়ে না, নিয়ে না।
কি দেবো?
ভেরি গুড, ভেরি গুড। ভাইও খেয়ে তুই একটা ভেবেছিল কিন্তু আমার ছেলে প্রথমবার ভাত খাচ্ছে।
কি দেবো? পনির দেবো? কি দিবি বল? চিপস দিবি? কি দিবি বল? কিছু দিবি না?
অন্নপ্রাশনে ভাত হচ্ছে।
এবার নাও নাও নাও, তোলো তোলো, এই হাতে ভাত তোলো, এই
এরম করে এরম করে চিকু, এরম করে।
এক হাতে, ওইটা না, ওইটা সরাও।
আমি একবারে পুরো ভাত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খা খা।
দাঁড়াও, ওই একবারেই তোলো।
সর তো বাদ দে।
আমার একটা কিন্তু।
দাঁড়াও না, নাও এবার খাও।
ও মিমি আসবে না।
তুই খা।
তুমি খাও।
আর মিমি আসুক না আসুক, কি আছে?
না, ওরা চার তুলে না, একটা খাও আগে।
তারপর এবার চোখ কালো করে।
খাও। আরে ভেরি গুড।
এখন বাজে বিকেল 5টা, সবাই রেডি হয়ে গিয়েছে, তারা বাড়ি চলে যাবে। আর আমার ছেলের তো খুব মন খারাপ হয়ে গেছে। আমি বলেছিলাম যে ওরা সন্ধেবেলায় কি রাত্রিবেলায় যাবে, তো ওদের বাড়িতে পড়াশোনা রয়েছে, বললো না রে চলে যাই সকাল সকাল, আর সামনে নৈহাটি থেকে একটু কেনাকাটা করব। তাই ওরা সাথে সাথেই বেরিয়ে গিয়েছে। আর বেরিয়ে গিয়েই একদম টোটো পেয়ে গিয়েছে। এখান থেকে টোটো অটো তো পাওয়া কোনো ব্যাপার না। তো ওদেরকে ছেড়ে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর এই যে এখানে হলো ঠাকুরমশাই শান্তির জল দিচ্ছে, তো এই যে শান্তির জলও আমরা নিয়ে নিলাম। তো এরপরে সুতো কেটে দেবে, যেহেতু পূর্ণিমা ছেড়ে গিয়েছে ওই জন্য সুতোটা ব্রাহ্মণেই কিন্তু কেটে দেবে। আর এর মধ্যে আমার মাও চলে এসেছে। আমার মারা প্রায় এসেছিলো 5:30 নাগাদ। আর মা এখন সিন্নি মাখতে বসেছে। আমাদের বাড়িতে সিন্নি কেউই মাখতে চাইছিল না, প্রথমে আমাকে বলেছিল মাখতে, তারপর বাপ্পার মাখার কথা ছিল। তো আমি তো কোনোদিনও সেভাবে মাখিনি, হয়তো মাখলে পারতাম, কিন্তু আমি আর চেষ্টা করতে যাইনি। এত লোক খাবে, বাজে মেখে ফেললে তখন আবার বলবে যে ওই দেখো ওদের বাড়িতে সিন্নি খেয়েছিলাম, এত একদম ভালো মাখতে পারিনি, ওই জন্য আমরা খাইনি। মা সিন্নি টিন্নি মেখে খাওয়া দাওয়া করে এখন বোন যাবে বাড়িতে, মাও চলে যাবে বাড়িতে। মাকে আমি তুলে দিতে এসেছি। আর আমরা এসে একটা আইসক্রিম খেয়েছি। চিকুর জন্য আইসক্রিম নিয়ে যাওয়া পসিবল হয়নি, চিকুর জন্য আমি থামস আপ নিয়ে গিয়েছি, ও যেটা ভালো খায়। আর পূর্ণিমা যেহেতু আজকে গুরু পূর্ণিমার চাঁদ দেখিয়েই আমি আমার ব্লগটাকে এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।